ছাত্র-ছাত্রীদের স্কুলমুখী করতে এবার পড়ুয়াদের বাড়ি বাড়ি ঘুরছেন আনখোনা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরাই। শিক্ষা প্রতিষ্ঠান হলো সন্তানদের ভবিষ্যৎ গড়ার কারিগর। কেতুগ্রামের আনখোনা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বলেন, আমাদেরকে ছাত্রছাত্রীদের ভালোবেসে স্কুলে নিয়ে আসতে হবে এবং তাদের ভবিষ্যৎ গড়তে হবে। তাই আমরা অনেক সময় গ্রামের পাড়ায় পাড়ায় যাই, ছাত্রদের বাবা মা তাদের সাথে কথা বলতে স্কুলে নিয়মিত আসে এবং সরকারি স্কুল পিছিয়ে নেয়। ছাত্রছাত্রীরা সরকারি স্কুলে সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে। এলাকার এক ব্যক্তি জানান, স্কুলের শিক্ষকেরা পড়ুয়াদের বাড়ি বাড়ি ঘুরে বোঝাচ্ছেন, এটা অভিনব উদ্যোগ, সত্যিই খুব ভালো কাজ এবং ওনাদেরকে ধন্যবাদ জানাই। স্কুলের আরও এক শিক্ষক বলেন, স্কুলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সেগুলো আমরা দেখছি এবং আরও উন্নতমান করব এই স্কুলকে। তবে এখন আগের তুলনায় স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যাটা অনেকটাই বেড়েছে, প্রায় চারশো পঁচানব্বই জন মতো ছাত্রছাত্রী। স্কুলের এক শিক্ষিকা জানান, এই স্কুলে খুবই ভালো পড়াশোনা হয়, যাতে ভবিষ্যতে এই স্কুলের ছাত্রছাত্রীরা অনেক ভালো জায়গায় যেতে পারে। আরও বলেন, আমাদের সন্তানকে যেভাবে দেখি তেমনই এই ছাত্রছাত্রীদেরকে সেই চোখেই দেখি আমরা।
সমস্ত কিছু ফেসিলিটি আমাদের সরকারি স্কুলে পাওয়া যায়। এখানে মিড ডে মিল থেকে মানে মেডিসিন, মানে মান্থলি চেক আপও হয়। তা আমাদের এই আনখোনা প্রাথমিক বিদ্যালয়ের আমি প্রসঙ্গে কথা বলছি, পূর্বের তুলনায় আমাদের আনখোনা বিদ্যালয় এখন সবচাইতে ভালো স্কুল কেতুগ্রাম সার্কেলে। চারিদিক দিয়ে পড়াশোনায় আমাদের স্কুলে প্রায় দশজন শিক্ষক আছে, সবাই হাই কোয়ালিফাইড শিক্ষক। এখানে কোনো রকম কোনো সাবজেক্ট পড়াতে বা বাচ্চাদের বুঝতেও অসুবিধা হয় না বলে আমি মনে করি। আর তাছাড়াও পূর্বের তুলনায় আমাদের স্কুলটা মানে চরমতম উন্নত হয়েছে। আমরা আরও আশা করছি স্কুলটাকে আমাদের কেতুগ্রাম সার্কেলের বর্ধমান জেলার এক নম্বর স্কুল হিসাবে পরিগণিত করতে পারবো, যদি আমাদের এসআই ম্যাডাম এবং বিডিও সাহেব এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চেয়ারম্যান অফিস বর্ধমান ডিপিএসসি থেকে যদি আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
হ্যাঁ, আমাদের স্কুলের ছাত্রছাত্রী ভালো আছে। আমাদের স্কুলের পরিকাঠামো অন্যান্য অনেক প্রাথমিক বিদ্যালয়ের চেয়ে অনেক ভালো। আমরা একদম পরিশ্রুত পানীয় জল, এই যে ফিল্টার লাগানো আছে, ফিল্টার দেওয়া, আমরা বিভিন্ন কাজকর্ম যেগুলো সমস্ত কম্পিউটারের মাধ্যমে করছি। আমাদের ওগুলোতে আমাদের কাজ করতে সুবিধা হচ্ছে, খুব তাড়াতাড়িও হচ্ছে সেই জন্যে। আর আমাদের যারা টিচিং স্টাফ আছে তারা খুব উন্নত মানের ছেলে মেয়েদের পড়াশুনো করায়, সেই জন্য আমাদের ছেলে মেয়ে অনেক বেশি।
আপনার নাম পরিচয়?
আমি গায়ত্রী সরকার, আনকোনা প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষিকা।
Thank.
প্রধান শিক্ষক হিসেবে আমি বলছি যে আমাদের যে স্কুলের পরিকাঠামো যেভাবে আস্তে আস্তে বাড়তে থাকছে, আমি আমার মাননীয় বিডিও সাহেবের কাছে আমরা আবেদন করব যাতে আমার স্কুলের প্রতি একটু নজর দেয় এবং আমার এসআই ম্যাডামের সাথে আমরা নজর রাখবো যে উনি আমাদের স্কুলের মধ্যে একটু নজর দেখ, যাতে আমরা স্কুলটা আরও আগে নিয়ে যেতে চেষ্টা করি। আমার এইটুকুন আশা ওনাদের কাছ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমডি মোহাম্মদ সুফিয়ার রহমান, আনখোনা প্রথম বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
Thank.
Ketugram থেকে আরিফা খাতুনের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।